ঘাটাইলে ব্যবসায়ী সমিতির ত্রিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। মোহাম্মদ Mossiur Rahman, টাঙ্গাইল জেলা প্রতিনিধি। টাঙ্গাইলের ঘাটাইলে ব্যবসায়ী সমিতির ত্রিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় ছয় জুলাই শনিবার সকাল দশটার দিকে। ঘাটাইল ব্যবসায়ী সমিতির সভাপতি মোহাম্মদ ফজলুল হক তালুকদার সাহেবের সভাপতিত্বে উপজেলা কাম অডিটোরিয়াম হলরুমে এই অনুষ্ঠান পরিচালিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল তিন আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ আমানুর রহমান খান রানা। সঞ্চালনায় ছিলেন ঘাটাইল ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম। উপস্থিত ছিলেন পৌর মেয়র মোহাম্মদ আব্দুর রশিদ মিয়া, উপজেলা chairman Mohammad Arif Hossain, vice chairman Abdus Salam Awal, মহিলা vice chairman Mosammat Papiya, U P chairman Mohammad Hastings, Rukunuzzaman Thandu, Motaleb Hossain, Saidur Rahman Minju, Mohammad Khalilur Rahman Talukdar, U P chairman Mohammad Hira, ব্যবসায়ী সমিতির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ খাদেমুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক হোসেন ধলা প্রমুখ। আরও উপস্থিত ছিলেন ঘাটাইল ব্যবসায়ী সমিতির সকল সদস্যবৃন্দ।